তোর চোদ্দ গোষ্ঠী আইলা, তুই কেমনে পাবি মারলে? আমি দেশে কড় হইতে আছি, বোঝো কিছু? বাতিলের আতঙ্ক। ইস, মাথাটা আমার পুটে রে, আমি খাই আকিজ বিড়ি, কারাইতে আমার ওই মন্ত্রী সিঁড়ি, সবাই এবার দেখবে সালাম দেয় পুলিশ পে পে, সবাই এবার সেলফি তুলবে, নেতা আইসে নেতা, বাতিলের আতঙ্ক, মাথায় নষ্ট, কত স্বপ্ন দেখবে।
কে বদলে কি কার বিড়বিড় ইয়া?
দোষ দোষ শরীরটা উত্তেজনা তেজ পাইতেছে, আমি দেশের মন্ত্রী অমুক করোর অমুক, এবার ডিস্টার্ব। আও কই আও কই মারাইতে আও কা, একটা স্বপ্নের মধ্যে রাসালাম এর মধ্যে একটা বাগড়া দিয়ে দিয়েছো।
এ আমি এত চেতেন কে, কি হইছে?
এই আমি সেত সেত কোন হালাই, আমি কি হয়ে যাইতেছি দেশের কিছু বোঝো? আমার বাড়ির সামনে পেয়ারো গাড়ি এসে সব পেপা করে সালাম দেবে, আমি এই হয়ে যাইতে।
পেপা দেবে সালাম দেবে কি কথা তো মাইলে পাইলাম।
তো চোদ্দ গোষ্ঠী আইলা, তুই কেমনে পাবি মারলে? আমি দেশে কড় হইতে আছি, বোঝো কিছু? বাতিলের আতঙ্ক।
এ আপনি কি পাবনা দিয়ে সারা পাইছেন? চাষি আমায় জানে।
এই আমার দেখে তো কি পাগল মনে হয়? আমি পাগলের বড়রা, দৈনিক হপনে দেয় মন্ত্রী অমু, এই দেশের করোর অমু, মাথা ফুল নষ্ট না, মাথা পুরা টেরে।
ও এইবার বুঝছি আমি দেশের কুতুব হইতে চান।
বলছো বলছো এতক্ষণ তুই হইলে খেতে বসে দৌড়ে সবাই আইলির পড়ছো, তুই বুঝতে পারছো তোর কপালে চুম্মা খাওয়া উচিত। তুই বলছো আমি দেশে।
মনে করেন ডক্টর ইউনূস সাহেবের নামাইয়া আপনার ভয় দিলাম, এরপর আপনি দেশের কি করতে চান?
এ তোর মাথা মাথাকে কি আছে? তুই যে একশো আমার তাল গাছে আরো তুলে দিয়েছো, দুই চার মিষ্টি বইছে ফিরিতে এলাকা জোলো পাইছে, আবার বাদে ভাও। তুই ডক্টর হচ্ছে না আমার ক্ষমতায় পাবি, দেশ লেগে রোমা। দেখছো কত মন্ত্রীরা কত কোটি কোটির মালিক হয়েছে, দৈনিক মরিচ মধ্যে ভাত খাই, খাওয়ার বাদে দৈনিক হরিণের গোস্ত আর গরুর গোস্ত ভাত খাবো, কত স্বপ্ন দেয়। আর বিশাল বিশাল মাছ আমার বাড়ির সামনে বাড়াই দেবে, আবার মাইকে হুঙ্কার দেবো, এই বাতিলের আতঙ্ক এই দেশে যারা অন্য দল যারা আছে সব উড়াই দেবো বাতাস, কেউ কথা কবি না আমার দলের সামনে, আমার পোলাপারে ছাড়বে ধান্দা সান্দা, দৈনিক খালি কোটি কোটি আইতেই থাকবে। তো বলছো না ডক্টর জায়গায় যদি ক্ষমতা হবে আমার কি অবস্থা হইবে এখনই বোঝো, শরীরে উত্তেজনা আমার তেজ হয়ে দিতে আছে।
হ্যাঁ, এতদিন রাজনীতির বিপক্ষে কথা কইছেন, এখন রাজনীতি করতে চান। হ্যাঁ, রাজনীতি করলে আলেমদের বিরুদ্ধে কথা কওয়া লাগে, আবার দেশের কোটি কোটি টাকা পাচার করে অন্য দেশে লইয়ে যায়, আবার যে গরিবের হকটা মারিয়ে খায়, আবার যে আলেমদের কোমরে রশি বাঁধে মুখ সেলাই করে দেয়, হ্যাঁ ওই ইসলামে দাওয়াত দিতে না।
এবার তুই মানে কি কইলি? মুই দেশের মন্ত্রী মিশে আছে পেপা পাই পাইয়া যে কাল বিধি কই যে মুই এই হুইনে তো মাথার ফুল নষ্ট হয়ে গেছে। আসলে তোর কথা আসলে সত্য, দুনিয়ার রাজনীতি করলে আলেমদের বিরুদ্ধে কথা কলে, কারণ আলেমরা তো কোরআন দ্বারা সত্য কথা কয়, এত মানতে পারি না। তাই এইটাই তো এই আলেম গো সবাই জেলখানায় ভরি রায়। তো মুই যদি রাজনীতির মধ্যে জড়াই তাহলে আলেমের বিরুদ্ধে মোর তো যাওয়া লাগবে। বাপুরে রাজনীতির কপালে পিছে মারি মুই এই ভদ্রে নাই, মুই একটু পারি মরে যাইতে পারি, আল্লাহ তো হিসাব দেওয়া লাগবে। রাজনীতির কপাল পিছে মারি, তুই ধন্যবাদ, তুই ভালো কথা কইছো, এই রাজনীতির কপাল পিছে মোর রাজনীতি দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি মাজনীতি করবেন না,
মোর এই দুনিয়াতে মুই থাক, মুই সামান্য বহুত রাজা বাদশারা আসলে হেরাই থাকতে না, মুই কেন সান্টু মিয়া, মুই এই রাজনীতির মধ্যে নাই ভাই, পরকালে থাকতে চাই নবীর পক্ষে।
যাইয়া নিরিবিলি আল্লাহর নাম লন, নামাজ পড়বেন
হ্যাঁ হ্যাঁ এইতে কামে মসজিদ যাইতে কামে লাগবে, বাপুর রাজনীতির মধ্যে মুই নাই ভাই, যা আসি ভালো আছি, আবার বাইরে হুয়ামু, আবার মুসলমান নামটা হ্যাঁ কি একাল দলিয়ে পিছিয়ে চালাই দেবো, দরকার নাই রাজনীতি আর ক্ষমতা, দুনিয়া যেরকমই থাক পরকালে যাইতে হবে আল্লাহ।
না, সমস্যা নেই।